Darjeeling ভ্রমণের দ্বিতীয় দিন বিকালে আমরা চলে এসেছি চকবাজার ম্যাল থেকে বেশ কিছুটা নিচের দিকে আর বাস স্ট্যান্ডের কাছে এই মার্কেটটা খোলা থাকে সন্ধ্যার আগে পর্যন্ত। দার্জিলিং শীতবস্ত্রের এই মার্কেটটাতে জিনিসের দাম একটু চড়া। দার্জিলিং ভ্রমণের দ্বিতীয় দিন সকালে আমরা পায়ে হেঁটে ঘুরে নিয়েছিলাম দার্জিলিং ম্যাল, চিড়িয়াখানা, রোপওয়ে, ভিউ পয়েন্ট আর আরও বেশ কিছু জায়গা। সেই ভিডিওগুলো না দেখে থাকলে আই বাটনে ক্লিক করে কিংবা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। চকবাজার থেকে আমরা চলে এসেছি দার্জিলিং স্টেশনে। দার্জিলিংয়ের হেরিটেজ টয় ট্রেন দাঁড়িয়ে আছে এক নম্বর প্ল্যাটফর্মে। এই টয় ট্রেনের দুরকম ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন আর স্টিম ইঞ্জিন। দার্জিলিং স্টেশনের তিনটে প্ল্যাটফর্ম। বিকেলবেলা প্রত্যেক প্ল্যাটফর্মেই ট্রেন দাঁড়িয়ে আছে। এটা দু নম্বর প্ল্যাটফর্ম। এখন আমরা চলে এসেছি তিন নম্বর প্ল্যাটফর্মে, এখানেও একটা ট্রেন দাঁড়িয়ে আছে। দার্জিলিং স্টেশনে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে গিয়েছিলাম দার্জিলিং স্টেশনের খুব কাছে monastry তে। Darjeeling station থেকে বাইরে বেরিয়ে এলেই প্রচুর ইঞ্জিন দেখতে পাবেন। এখান থেকে কিছুটা এগিয়ে এসে একটু নিচের দিকে নামলেই আছে এই monastry টা। কিন্তু বিকেলবেলা আমরা যখন গিয়েছিলাম তখন monastry বন্ধ হয়ে গিয়েছিল, তাই আপনারা যদি আসেন তাহলে সকালের দিকেই আসার চেষ্টা করবেন। monastry দেখে আবার ওপরের দিকে আসতে আসতেই সন্ধে হয়ে গিয়েছিল। ততক্ষণে clocktower এর আলো জ্বলে উঠেছে আর ম্যালও সেজে উঠেছে প্রচুর আলোতে। সন্ধ্যাবেলা প্রচুর আলো, অসংখ্য স্ট্রিট ফুডের দোকান, প্রচুর মানুষ, সব মিলিয়ে ম্যাল পুরো গম গম করছে। সন্ধ্যাবেলা ম্যালের আলো জ্বলে ওঠার সাথে সাথেই ম্যালের পাশের মঞ্চ জমে ওঠে নাচের তালে। প্রচুর স্থানীয় মানুষ এসে জড়ো হন এখানে, আর তাদের নাচ দেখতে বেশ ভালো লাগে। আমরাও পায়ে পায়ে মঞ্চের সিঁড়ি দিয়ে উঠে গেলাম ওপরের দিকে। একটু ওপরের দিকে উঠে আসার জন্য পুরো ম্যালে ভেসে থাকা কুয়াশাগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। আর এই চ্যানেলের অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে।